ভালো করে লক্ষ্য করেন, একটা ঘটনা বলছি। শাহ মুহাদ্দিসে দেহলভী রহমাহুল্লাহ উনি তার কিতাবের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে লক্ষ্য করেন, এটা একটা স্বপ্নের ঘটনা। উনি স্বপ্ন দেখতেছে যে উনি কোথাও হেঁটে যাচ্ছে আর রাস্তার পাশে ছোট্ট একটা গোরস্থান। গোরস্থানে উনি লক্ষ্য করে দেখেন যে ফেরেশতারা সওয়াব বন্টন করতেছে, সওয়াবের একটা করে প্যাকেট হাতে দিচ্ছে এবং সেটা নেয়ার জন্য কবরের সবাই সিরিয়াল ধরেছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু অবাক করা ঘটনা, লক্ষ্য করলেন একটা কবরের ভিতরে একজন বুড়ি মহিলা, তিনি লাইনে না এসে সেখানে বসে আছেন। তিনি তার কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, সওয়াব নেওয়ার জন্য সকলেই তো লাইন ধরেছে, আপনি কেন লাইনে যান নাই? তিনি উত্তর দিলেন, আমি আমার একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে এসেছি, আর সেই সন্তান বিভিন্ন সময় বিভিন্ন আমল করে আমার জন্য সওয়াব রেসানি করে, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরটাকে নূরে নুরানি করে রেখে দিয়েছেন, যার কারণে আমার ওই সওয়াবের লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন হয় না। তিনি স্বপ্নের ভিতরেই তিনি ওই মায়ের পরিবার থেকে খবর নিয়ে দেখলেন তার একটা ছেলে আছে এবং ছেলেটা বাজারে দোকানে কর্মচারী অবস্থায় আছে। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখেন যখন ক্রেতা আসে তখন তার কাছে জিনিসপত্রগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেয়। যখন দোকানটা খালি হয়ে যায়, ক্রেতা চলে যায়, পাশে তাকের উপরে একটা কোরআন শরীফ রাখা আছে, সেই কোরআন শরীফটা পড়ে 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 তার মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের জন্য দোয়া করতেছে। কোরআনে আছে না এটা? এটা হচ্ছে কোরআনের আয়াত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলেটা তার মায়ের জন্য দোয়া করে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মা যেভাবে আমাকে ছোট্টবেলায় লালন পালন করেছিল, আয় আল্লাহ তাআলা, আজকে আমার মা তোমার হাতে চলে গিয়েছে, তুমিও তাকে সেইভাবে লালন পালন করো। এই দোয়া যখন সন্তানরা তার মায়ের জন্য করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি তো রহমান, তিনি রহিম, অবশ্যই এই দোয়া কবুল করেন এবং তাকে সেইভাবেই রাখেন। এজন্য নেককার সন্তান আমাদেরকে রেখে যেতে হবে। আমাদের সন্তান কিরকম হচ্ছে, আমাদের ইন্তেকালের পরে আমাদের সন্তান আমাদের কতটুকু কাজে আসবে, এগুলো মাথায় রেখে সন্তানদেরকে লালন পালন করার চেষ্টা আমরা করব। এরকম অনেক সওয়াবের কাজ আছে যেগুলো।